একজন গরীব ঝাড়ুদার। একদিন শাইখ খালিদ আফিফি মদিনা মুনাওয়ারা মসজিদে নববীতে একজন গরীব ঝাড়ুদারকে দেখলেন। তাকে দেখে উনার খুব মায়া হল। পাশের একজনের কাছ থেকে তিনি জানতে পারলেন সে বাঙ্গালি। শাইখের মনে লোকটিকে সাহায্য করার খুব ইচ্ছা জাগল। তাই শাইখ খালিদ তাকে নিজের কাছে ডাকলেন। লোকটি উনার কাছে এলে জিজ্ঞাসা করেন, আপনি কেমন আছেন? জবাবে লোকটি বললেন, জ্বি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। উ শাইখ এরপর তাকে বললেন, আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? লোকটি জবাবে বললেন, না, আমি ঠিক আছি গি। শাইখ তারপর বললেন, আমি কি আপনাকে কুরআন শিক্ষা দিতে পারি? লোকটি বলেন, জ্বি, ঠিক আছে, আমি কুরআন পড়তে পারি গি। জবাব শুনে শাইখ বললেন, তাহলে আপনি আমাকে কুরআনের কিছু অংশ তিলাওয়াত করে শোনান গি। এরপর লোকটি খুব সুন্দর করে সঠিক তাজবিদের সহিত কুরআনের কিছু আয়াত তিলাওয়াত করে শাইখ খালিদকে শোনালেন। উক্ত ব্যক্তির তিলাওয়াত শুনে শাইখ খালিদ অভিভূত হয়ে পড়লেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কোথা থেকে সঠিক তাজবিদের সহিত এত সুন্দর করে কুরআন তিলাওয়াত শিখলেন? এরপর লোকটি বললেন, হে শাইখ, আমি যখন প্রথম এখানে এলাম তখন আমি কুরআন পড়তে পারতাম না। আমি প্রতি রাতে রাওদাহতে বসতাম আর আল্লাহর কাছে কান্নাকাটি করতাম এবং বলতাম, হে আল্লাহ, আপনি আমাকে স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখা দিয়ে দিন। এভাবে আমি রাতের পর রাত আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। এরপর হঠাৎ এক রাতে আমি উনার দেখা পেলাম। উনি আমাকে কুরআন শিক্ষা দিতে শুরু করলেন। হে শাইখ, উনিই আমাকে এভাবে কুরআন তিলাওয়াতের শিক্ষা দান করেছেন। সুবহানাল্লাহ। শাইখ হাসিব নূর বলেন, আমি নিজে শাইখ খালিদ আফিফির কাছ থেকে এই বর্ণনা শুনেছি।